Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, মিনি ক্লিপ সেপ্টেম্বর মাসের জন্য অনেক অফার এবং ইভেন্ট অ্যাড করে দিয়েছে, সেগুলোই আজকের ভিডিওতে দেখানো হবে। তো বন্ধুরা, নেক্সট মান্থ যে ক্যারাম পাস আসবে তার নাম হচ্ছে সাইবার টোকিও। আর এটা সম্পর্কে তো আরও আগেই আপনাদের বলে দিয়েছি, কিন্তু এই ক্যারাম পাসে যে ট্রেইলটা দেখতে পাচ্ছেন এটা নেক্সট অফারের মধ্যেও দেবে। তো হতে পারে এটা ক্যারাম পাসে যেটা দিয়েছে ওটা সরিয়ে দেবে। আমি আগেই আপনাদের স্ট্রাইকারের সঙ্গে এই ট্রেলসটা দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে আবার পাশের মধ্যেও এই ড্রেসটা দিয়েছে। এটা সম্ভবত গ্লিচের কারণে এরকম হচ্ছে। প্রতি মাসেই কিছু না কিছু গ্লিচ আছেই, এটা নতুন বিষয় না। তো বন্ধুরা, এছাড়া নেক্সট মান্থ আপনাদের জেমস গালা ইভেন্ট দেখতে পাবেন। আর জেমস গালা ইভেন্ট তো যে মাসে আসে সেই মাসে দুবার আসে। একটা আসবে 1 তারিখ এবং দ্বিতীয়টা আসবে 24 তারিখ। এটা প্রথমবার যখন আসবে তখন এই প্যাক দেখতে পাবেন এবং দ্বিতীয়বার যখন আসবে তখন এই অ্যাভাটার দেখতে পাবেন। তারপর আপনারা সিনেমা পার্টি ইভেন্ট দেখতে পাবেন, আর এটা তিনবার আসবে, আর প্রতিবার আলাদা আলাদা প্যাক আপনারা দেখতে পাবেন। এছাড়া প্রতি মাসের মতো এই ক্যারাম ট্রেলস ইভেন্ট আসবে। এটাতে তো তেমন কোনো ভালো রিওয়ার্ড পাওয়া যায় না, মাঝে মধ্যে পুরনো প্যাক দেয়, এবারে সেরকমই হবে। আর জ্যাকপট ইভেন্ট আপনারা নেক্সট মান্থ দেখতে পাবেন, আর এটাও দুইবার আসবে। প্রথমবার যখন আসবে তখন শুধু এই ইমোজি দেখতে পাবেন এবং দ্বিতীয়বার যখন আসবে তখন ইমোজির সঙ্গে প্যাকও দেখতে পাবেন। এছাড়া চ্যাম্পিয়ন পাথ ইভেন্ট আসবে, আর এখানে এবার কোনো মেডেল পাবেন না, এখানে আপনাদের প্যাক দিবে। এছাড়া আর তেমন কোনো রিওয়ার্ড তো অ্যাড হয় নাই, যদি অ্যাড হয় তখন আপনাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর নতুন ইভেন্ট আপডেট পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।